আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো কী অবস্থা সবার? তো আবার চলে আসলাম সেই সেমস ক্লাবে। দোকান সেই খালি হয়ে গেছে আগের মতন, অনেক কিছু শর্ট পড়ে গেছে। আবার কিছু কেনাকাটার জন্য চলে আসছি। দেখি আজকে কি কি কিনা যায়। আমি তো সেমস ক্লাবে আসলে পাগল হয়ে যাই, কি দেখে কি কিনবো। গাড়ি তো ছোট, বেশি কিছু কিনতে পারি না, আর মাল সেই হেভি, ও ও অবস্থা কেরাসিন। আচ্ছা দেখি এবার সেমস ক্লাবে যাই কি অবস্থা। এই হচ্ছে এন্ট্রান্স। সবসময় আসলে আমি এই বড় গাড়িটাই সবার আগে নেই। এই বড় গাড়িও আমার হয় না, এটা যখন আমি ফিল আপ করি এটা আমার ঠেলতে অবস্থা কেরাসিন, মানে আমার অবস্থা 12টা বাজে যায়। বিশেষ করে সেমস ক্লাবে সব ধরনের সব কিছুই পাওয়া যায়। আমি যেহেতু আজকে ড্রিঙ্কস কিনবো, কারণ সেমস ক্লাব হচ্ছে আপনার ড্রিঙ্কসের জন্য বেস্ট। আর আমাদের দোকানে ডিম অনেক বেশি লাগে, কারণ আমাদের দোকানে এভরিডে ব্রেকফাস্ট চলে, তো প্রতিদিন আমাদের ডিম প্রয়োজন হয়, তো ডিমটাও নিব। আর গাড়িতে বেশি ক্যারিও করতে পারি না, সর্বোচ্চ আমি 45 থেকে 50 কেজি মাল নিতে পারি আপনার সামনে পিছনে সব কিছু মিলায়। ঢোকার প্রথম রাস্তার ভিতরে পাইলাম রোবট কার। এটাকে ক্লিন করে না কি করে আমি জানি না, আসলে এটা চালকবিহীন গাড়ি। আমিও দাঁড়ায় আছি, ওরাও দাঁড়ায় আছে। ও হয়তো বা মুভমেন্ট করবো এখন। এই যে ওই দিক দিয়ে জায়গা পাইছে, ওই দিক দিয়ে চলে যায়। সে মার্কেটিং করতেছে আর কি। আর কি যে বাংলাদেশে বলে না অ্যাড দেয়, এটা অ্যাড দিছে জামা কাপড় ওয়াশ করার, মনে হয় যে ক্লিন কিছু হতে পারে। হ্যাঁ দেখি আমি ক্লিনারও কিছু নিব, ব্লিচ, ব্লিচ পাউডার, তারপর ক্লোরক্স, তারপর ডিশ ওয়াশার, এগুলো নিতে হবে এখান থেকে। এর আগে এটা নিছি, এটা সেম দাম। দেখি এটা নিয়ে দেখি। নো, এটা বেশি না ওইটা বেশি, দেখি যেটা বেশি ওইটাই নিব। এটা 2.95 লিটার, এটা 3 লিটার, এটা বেশি, তা আমার এটাই লাগবে। যেহেতু এগুলো আমাদের র্যান্ডম ইউজ করা হয়, এটাই নিই তাহলে। তারপর একটা এয়ার ফ্রেশনার নিব, যেহেতু আমাদের দোকানে অনেক সময় লাইক সামহাও সামটাইমস একটু বাজে বাজে গন্ধ হয়ে যায়, এগুলো মেরে দিব। মেরে দিলে আপনার কাস্টমার এগুলো পছন্দ করে, অনেক পছন্দ করে। তারপর যে ব্লু ডিপ, এটাও নিব। এটা হচ্ছে আপনার যারা বড় বড় ট্রাক চালায় তাদের জন্য, এটাও নিব। এটাও আমরা দোকানে বিক্রি করি। এটা আমি কোম্পানি থেকে অর্ডার করি নাই, কারণ আমি ওদিনকে দেখছি এটা সেমস ক্লাবে খুব দাম কম। এখান থেকে নিলে আপনার বুঝেনি তো, আপনি যদি একটু কষ্ট করে কিনেন, আপনি একটু বেশি বেশি মেক করতে পারলেন, এই আর কি, আর কিছু না।
তারপরে হচ্ছে একটা ওভেন ক্লিনারও নিয়ে নিই। এগুলো আমাদের ওই যে গ্রিল আছে তো, গ্রিল ক্লিন করতে হয়। এখন ক্লোরক্সটা নিতে হবে, ক্লোরক্সটা পাইতেছি না। অন্যদিন ওইখানে ছিল, আজকে দিয়ে এখানে খুঁজে পাই না। হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস নেব, কি জানেন? আরেকটা জিনিস নেব হচ্ছে দোকানের জন্য নিয়ে নিয়েছি ফাবলোসো। এটা তো বললামই আপনার ওই যে বড় বড় ট্রাক যারা চালায় তাদের জন্য। তারপরে নিলাম ডিশ ওয়াশার, তারপরে নিলাম হচ্ছে ওভেন ক্লিনার, তারপরে এয়ার ফ্রেশনার নিয়ে নিলাম। এখন আমার ক্লোরক্স বাকি আছে, ক্লোরক্সটা নিয়ে নিব। এই যে মাল কিনছি দেখছেন, মানে মাল কিনতে গেলে তো আমি পাগল ছাগল হয়ে যাই। সব কিনছি এনে মনে হয় 40-50 কেজি হবে, আমি গাড়ি লড়াইতে পারি না, এমন এক অবস্থা। মানে আমি এমনি কিনতে হলে আমি হারা হারে টের পাই আমার কি অবস্থা। মানে আমার কলজা টলজা বাইরে হয়ে যাচ্ছে, আমি গাড়ি ঠেলতে পারি না, একটু ঠেললে আবার একটু থেমে থাকি। একলা মানুষ হলে যা হয় আর কি। দোকান নতুন করে আবার সাজাইতাছি, তো সে কারণে সব ধরনের মানে যত ফ্লেভারের ড্রিঙ্কস আছে সব লইয়া লইছি। তো দোকানটা পুরোটা সাজানোর পর আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। যত যা লাগে সব নিয়ে নিছি। এগুলো কিন্তু কোম্পানির কাছেও আছে, কোম্পানির কাছ থেকে অনেক চিপ, অনেক চিপ, মানে যা বলার বাইরে। তো এই জিনিসটা কিনছি, এই জিনিসটা কিনাতে আমার ধরেন কোম্পানি থেকে $15 সেভ পুরো এক কেসে। 24 পিস মালে আমার 12 থেকে $15 সেভ। আবার এই যে এই জিনিসটাও দেখেন, এটাও আপনার প্রায় 14 থেকে $15 সেভ। আর এটির কথা তো কোনো লাভ নেই। এখানে যা যা কিনছি সব কিছুতে আপনার এক্সট্রা প্রফিট, মানে আপনার টাকা বাইচা গেল। এই যে সামান্য একটা গ্রিটস আপনি যদি কিনতে যান, এখানে তিনটার দাম $9। আর এটা যদি আপনি কিনতে যান ইচ $6 করে কিনতে হইব আপনার। ওয়ালমার্ট বলেন, ওয়ালমার্টে মানে $5 $6 সামথিং এরকম আমি কিনে আনছিলাম আগে। আর এমনি সুপার শপ আছে আমাদের দোকানের সামনে, ওখানে $6 $7 করে বিক্রি করে। দেখি তারপর কাউন্টার যাই, কাউন্টারই তো যাইতে পারি না, আমি লড়তেই পারি না, কি এক অবস্থা। হচ্ছে সেমস ক্লাবের কাউন্টার, বিশাল বড়, একটা স্টেডিয়ামের থেকেও বড়, এত বড় কাউন্টারে এসে এখন লাইন দিছে, আমি বললাম শেষ লাইন। আর গাড়ি সোজা দিকে ঠেলা দিয়ে নিতে পারি না তো, তো সে কারণে উল্টো ঠেলতেছি, লড়ানো যায় না, কারণ সব ভারী মাল হচ্ছে পিছনে আর যত পাতলা মাল হইতেছে সব সামনে। এগুলো সারবো কিনা আমার গাড়িতে আমি ওই টেনশনে আমি শেষ। যতবার মাল নিছি সারাইছি কষ্ট করে হলো, কিন্তু আজকে কি হবো আমি জানি না।
সবাই লাইনে আছে। আমেরিকাতে একটা নিয়ম ভালো আছে, ধরেন কেউ লাইন ভঙ্গ করে না, যার যার লাইনে সে এসে থাকে। ওদের একটা নিয়ম আছে, কেউ ওই সাইডে যাইতে পারবো না, ওই সাইডে গেলে সমস্যা হয়। শুধুমাত্র যারা স্ক্যান করবো ওরা ওই সাইডে থাকবো, আর আমি হচ্ছে এই সাইডে। আমি যখন আসি একমাত্র মানে আমি এরকম বাজার করি, আর কেউ নাই, সবাই আমার দিকে তাকায় তাকায় হাসে। গাড়ি তো ঠেলতে পারি না, কি করবো। আমি সবসময় কাউন্টারে গিয়ে সবার থেকে একটু একটু করে হেল্প নেই সব সময়। আর ওরা মহিলা মানুষ, যত রেজিস্টারের কাজগুলো মহিলারা করে, আর যত হেভি কাজগুলো আছে এটি হচ্ছে মানে কালা কালা বড় ওরা করে। যখন মাল কিনি তখন আমি আবার একবার মানে রিভিশন দিয়ে নিই আর কি, যেটা ছোটোবেলায় বলতাম রিভিশন, সব কিছু ঠিক আছে কি না। এখানে সব ধরনের আইটেম দেওয়া আছে, কোনটা কত কেস নিছে, আর আমি যেটা যত কেস নিছি আমার সম্পূর্ণ মুখস্থ আছে, আমি জাস্ট একটু দেখে নিতেছি। Mountain Dew, Canada Dry, Alani চারটা, কোক দুইটা, Coke, Coke, Mountain Dew, Fizzo, Dr Pepper, Fizzo, Pepsi can, Sunkist, Dr Pepper, Blitz. তো আমার পেমেন্ট করা ডান, এখন সিগনেচার করে দিব এখানে। আদম বাদম একটা সিগনেচার করে দিলাম। এখন আমার ব্যালেন্স জিরো, আমার রিসিপ্ট চলে আসছে সাথে সাথে। Thank you, thank you, thank you, thank you ma'am, thank you so much. দেখছেন এতগুলো মাল সব একটার ভিতরে আসছিল, পরে আমি চেঞ্জ করে আরেকটার ভিতরে নিছি। সে মহিলাটা আমাকে হেল্প করে দিয়ে গেছে, thank you. কার্ডও ফালাই দিছিলাম। যে গরম বাইরে, 95, 100 ডিগ্রি ফারেনহাইট। এখন আস্তে আস্তে করে কি তো সাজামো আর কি করবো। আল্লাহ, গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি ঠান্ডা করে লই আগে। মা ঘুমায় লইছি।
আগে ছোট গাড়ির মালই শেষ করি।
অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে আপনি যদি একটু পরিশ্রম করেন, আপনি কিন্তু অনেক টাকা মেক করতে পারবেন। হ্যাঁ, আপনি দোকানে বসে বসে মালগুলো কোম্পানি থেকে নিতে পারেন, বাট আপনি এগুলো বিক্রি করে যে টাকা প্রফিট করবেন, আপনার দেখা গেছে 100% প্রফিট। আর আপনি কোম্পানি থেকে কিনে কিন্তু এত প্রফিট করতে পারবেন না। আর যেহেতু আমার গাড়িটা ছোট, আমি সবসময় হিসাব করে করে মাল কিনি। আমার একটা আইডিয়া হয়ে গেছে, যেহেতু এখানে 7-8 মাস ধরে মানে কতগুলো মাল আমার গাড়িতে সারতে পারে তার একটা আইডিয়া হয়ে গেছে। তো আমি নতুন করে আমার দোকানটাকে আবার নতুন করে সাজানোর জন্য যত ধরনের ড্রিঙ্কস আছে, আমার দোকানে অনেক ধরনের কাস্টমার আসে, আপনার বলতে পারবেন না কোন কাস্টমার কখন কোনটা নেয়। আপনার হোয়াইটরা নেয়, হোয়াইটরা হচ্ছে আপনার ডাক্তার পেপার, এগুলো বেশি, পেপসি আইটেমটা বেশি পছন্দ করে। আর কালাররা হচ্ছে আপনার কোক টোক এগুলো বেশি পছন্দ করে। তো আমার মোটামুটি গাড়িতে ভরা শেষ সব কিছু। এখন গাড়ির পিছনের ডালাটা অফ করে দিছি, এখন আমি নিব সিটের ভিতরে। তো সবসময় আমার এরকম অবস্থাই হয়।
শুধু ড্রাইভার সিট খোলা, মানে কি যে এক যুদ্ধ করে গাড়ির ভিতরে মাল ঢুকাইলাম, বৃষ্টিও নামছে, আমার মাল ঢুকানো প্রায় শেষ শেষ অবস্থা। আল্লাহ সারাইছে, যদি বৃষ্টি আরো আগে নামতো আমার অবস্থা কি হইতো আল্লাহ মাবুদে ভালো জানে। সব গাড়ি স্টপ হয়ে নিছে আর সবাই গাড়ির ভিতরে ঢুকে গেছে। আর এখনো যারা বাজার করতেছে তারা তো ভিতরেই আছে। আর আল্লাহ আমাকে একবারে ভালো মতন বাঁচাইছে, উদ্ধার করছে। বৃষ্টিও শেষ, ভিজে গেছি অলরেডি, কিছুটা ভিজে গেছি। এই তো আমার অবস্থা, প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, খুব টায়ার্ড হয়ে গেছে, সেই কারণে গাড়িতে প্রায় 4-5 মিনিট হলো বসে আছি, হাঁপায় গেছি। উফ আল্লাহ, অনেকগুলো কিভাবে যে আমি সারাইছি আল্লাহর রহমত। আমি যতদিন আসছি মনে হয়েছে গাড়িতে সারবো না সারবো না, বাট ঠিকঠাক মতো নিয়ে নিছি, সেরে গেছে। পানি নিছিলাম 8 কেস, 4 কেস কমায় ফেলছি। তারপরে গ্যাথোরেডও নিয়েছিলাম আরও, ওখানে কয় কেস, 2 কেস নিয়েছি, গ্যাথোরেড ছিল 4 কেস, তাও কমায় ফেলছি। তারপরে কাপ ছিল, কাপও রাইখা দিছি। আমি জানি এটা হবে না। নতুন একটা ড্রিঙ্কস আসছে এখানে, আমি এটা খেয়ে দেখবো এখন কি অবস্থা। আমি সব সময় দোকানে যদি কোনো ড্রিঙ্কস নতুন নিয়ে আসি, আমি এটা খেয়ে ট্রাই করি, দেখি কি অবস্থা, আপনাদের সাথে শেয়ার করব আমি। এটা হচ্ছে ওয়াটারমেলন লাইম, দেখি কি অবস্থা। আমি সব সময় দোকানে যত নতুন নতুন ড্রিঙ্কস নেই সবার আগে আমি ট্রাই করি। হ্যাঁ, ট্রাই করে যদি দেখি ভালো, তারপর আমি কাস্টমারকে এক্সপ্লেন করি এটা অনেক ভালো, তুমি খেয়ে দেখতে পারো। বিসমিল্লাহ।
Not bad, zero sugar, zero calorie, just এটা হচ্ছে একটা আপনার ফ্লেভার ড্রিঙ্কস, মানে ওয়াটার, ফ্লেভার ওয়াটার এটাই বলতে পারেন। একটু লেমনের জাস্ট একটু বেশি, আর ওয়াটারমেলন, হ্যাঁ ওয়াটারমেলন আছে, বাট লাইমের জাস্টটা অনেকটাই বেশি। এটা লেমন, এটা লাইম গ্রিন। জাজ আছে, ভালো জাজ। পানির চেয়ে তো অনেক পানি, যেহেতু পানি, বাট পানির মতন না, কিন্তু অনেক ঝাঁজ। 5টা ভিটামিন আছে এটার ভিতরে। যাই হোক, বাংলাদেশে তো অনেক মানুষ অনেক ড্রিঙ্কস বের করে, হয়তো বা আমিও কোনো একদিন বের করতে পারি। চিন্তা করাই যায় আর বের করাই যায়। আমিও একটা বের করে ফেলবো অতি শীঘ্রই। দেখি এখন আমি দোকানের উদ্দেশ্যে রওনা হবো। হয়রান হয়ে গেছি রে ভাই, প্রায় $1000 শুধু ড্রিঙ্কস কিনছি, $1000 শুধু ড্রিঙ্কস। আর এই $1000 ড্রিঙ্কস যদি আমি কোম্পানি থেকে নিতাম, এর অর্ধেক পাইতাম, অর্ধেক, তিন ভাগের এক ভাগ। আপনারা যারা বুঝেন না তারা জানেন না, আর যারা হয়তো বা বুঝেন তারা হয়তো বা কেউ পাকনামিও করবো না, যেটা অবুঝ এগুলো আইসা পাকনামি করে আর কি। যাই হোক, অনেকে বলে আপনারা কোম্পানি থেকে অর্ডার করতে পারেন। কোম্পানি থেকে অর্ডার যদি দিই, আপনার 100 কেস মাল আপনার অ্যাটলিস্ট $3000 চলে আসে, যদি একটু ভালো ধরনের সব কিছু দিই। আর এই $3000 দিয়ে আপনি যদি লাইক বাইরে থেকে মাল কিনেন, আপনি অ্যাটলিস্ট 170 কেস মাল কিনতে পারবেন, 170 কেস, 60 কেস মাল বেশি কিনতে পারবেন। আল্লাহ, কি বুমুর বুমুর শব্দ দেখছেন? তো এখন আমি দোকানের উদ্দেশ্যে রওনা হবো, let's go.
যখন আমি গাড়ি পুরোপুরি লোড করি তখন কিন্তু আমি স্পিডিং করি না। এখানকার স্পিড লিমিট হচ্ছে 70। আমি গাড়ি লোড করলে আমি 50-55-তে চালাই। এখানকার ওয়েদার খুবই খারাপ, এখানে মানে কখন কি হয় বলতে পারবেন না, টর্নেডো হয়ে যায়, কি কি হয় আল্লাহ মাহমুদে ভালো জানে। আর বৃষ্টির সময় কিন্তু অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়। তো আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ যারা ফলো করেন অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।